কিন্তু এখন কিছু লোক বেরিয়েছে বাপজি, নিজের পীরকে যদি 20টা টাকা ধরিয়ে দেন তো বলবে বিনা পয়সার ব্যবসা ভালো চলছে। আর ও হারামখোরকে যদি জালসাতে নিয়ে এসে 20,000 টাকা দিয়ে দেন তখন ওর ব্যবসা মনে থাকে না। মানে ওকে যত দেন ও খেয়ে খেয়ে পেটকে ঢোল বানিয়ে নিবে, অসুবিধা নাই। কিন্তু আল্লাহ ওয়ালাদের, পীরদের, মাশায়েখদেরকে যদি 10-20টা টাকা দেন ওর পেটে ব্যথা হয়ে যায়। এ মুনাফিকি করে কি করে না? তাহলে তুমি যদি ব্যবসা না করো তো বিনা পয়সা জালসাতে এসো, শুধু তোর গাড়ির তেলের টাকা দেবো, আসবে? জিন্দেগিতে আসবে না। এরা হচ্ছে পীরদের দুশমন, ওলিদের দুশমন। আর যে ওলির দুশমন সে আল্লাহর দুশমন। বুখারী শরীফের মধ্যে হাদিস, কোন কিতাব? বুখারী শরীফ। কি নাম? নাম শুনেছেন বুখারী শরীফের? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ পাক এলান করেছেন, আল্লাহ পাক বলেছেন, যেই ব্যক্তি আমার ওলিদের সঙ্গে দুশমনি রাখলো আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমার ওলির সঙ্গে দুশমনি রাখলো বা দুশমনি করলো, আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। এখন কিছু মৌলবি নিজের পেট চলার জন্য ইহুদিরা যেই কাজ করতে পারে না এই মৌলবীদেরকে দিয়ে করায়। বলছে পিরি মুরিদি হারাম, নাউজুবিল্লাহ বলে, জোরে নাউজুবিল্লাহ বলবেন না? পিরি মুরিদি কেন হারাম হবে? যদি ভারতে পীর আর পীর মুরিদরা যদি না আসতো, আল্লাহ ওয়ালারা যদি না আসতো, যেই মৌলবি বলছে পীর মানা হারাম, ওর আব্বা ওর মা নাগা বাবার পূজা করত। কথাটা কি আমি ভুল বলছি? আল্লাহ পাকের ওলি হক্কানি পীর খাজা মঈনুদ্দিন চিশতি যদি না আসতেন তাহলে আমাদের কি অবস্থা হতো আব্বা জানেরা? যে মুন্সি মৌলবি বলছে পীর মানা যাবে না, ওর কি অবস্থা হতো? ওই অবস্থা হতো যে নাগা বাবা দেখবেন ইউটিউবে উলুঙ্গা বাবা, মানে যতদিন থেকে মায়ের পেট থেকে এসে শরীরের কোনো অঙ্গকে সে কাটিনি, বাদ দেয়নি, এ হয়ে গেল সবচাইতে বড় বাবা। ওই বাবাগুলোর পূজা করতে গেল, কখনো লিঙ্গ পূজা, কখনো মাথা পূজা, কখনো আর কিছু পূজা করত। এটা তো আল্লাহওয়ালাদের মেহেরবানি, পীর ওলিদের কারামত যে তিনারা এসে ভূতের পূজারীদেরকে আল্লাহর পূজারী বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাই খাজায়ে খাজগান হিন্দাল ওয়ালি সুলতানুল আউলিয়া আতায়ে রাসূল শাহিন শাহ বিলায়াত খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রাহমাতুল্লাহ আলাইহি নিজের জীবনে একটা না দুটা না 90 লাখকে কলমা পাঠ করিয়েছেন। কতকে? 90 লাখকে। এই আল্লাহওয়ালারা যদি না আসতেন, আজকে যারা বলে মাজার ভেঙে দিব, বলে কি বলে না?
আচ্ছা বাবজি, মসজিদে কেউ যদি দারু পান করে চলে যায় তো মসজিদ ভাঙতে হবে না যে দারু পান করছে ওকে ভাঙতে হবে? কথা বলেন। এখন মাজারের নামে অনেকে ব্যবসা করে না, বড় বড় মাজারের চাদরের দোকান দিয়ে বসে আছে, যে আসবে মাজারের চাদর কিনবে, চাপাবে, আমার পেট ভরবে। আছে না নাই? আছে না নাই? কিন্তু মাজারকে নিয়ে কি আমাদের শরীয়ত ব্যবসা করতে বলে? মাজার হলো জিয়ারতের জায়গা। ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব সিয়ার আলামিন নোবালার মধ্যে লিখেছেন, হিসনে হাসিন কিতাবের মধ্যে লেখা আছে, আদ-দুআউ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া। আল্লাহ ওয়ালাদের মাজারে গিয়ে আর নবীগণের রওজাতে গিয়ে তিনাদের ওসিলা দিয়ে যে দোয়া করা হয়, আল্লাহ সেই দোয়াটা কারেন্টের মতন কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ ওয়ালাদের মাজার কিসের জায়গা? ব্যবসা করার জায়গা? কিসের জায়গা? জিয়ারত করার জায়গা, দোয়া করার জায়গা। যখন আমরা গুনাহগারের কবরে যাই, দোয়া করি, আল্লাহ তোমার পাপী তাপি বান্দার কবরে এসেছি, সে দুনিয়াতে যত গুনাহ করেছে আল্লাহ আমার দোয়া কবুল করে নাও, তার গুনাহকে তুমি ক্ষমা করে দাও। বলি কি বলি না? আল্লাহ তাকে জান্নাতবাসী করে দাও। কিন্তু আল্লাহ ওয়ালার মাজারে যখন যায় তখন বলি, আল্লাহ তোমার এই ওলির ওসিলাতে আমাদের গুনাহ ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? আর এই কাজটা স্বয়ং সাহাবা করেছেন। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, হযরত ওমর ফারুকের জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেল। একজন ব্যক্তি নবীর রওজাতে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আপনি বৃষ্টির ব্যবস্থা করেন। রাত্রিতে বলে এসে ঘুমিয়েছে, স্বপ্নে রাসূলের পাক এসে বলছেন, শুনো, আমার ওমরকে আমার সালাম দিও আর বলিও বৃষ্টি হবে। সুবহানাল্লাহ বলেন। সকাল হলো, হযরত ওমর ফারুক এসে বলছেন, হুজুর আল্লাহর নবী আমার স্বপ্নতে এসেছিলেন, আপনাকে সালাম দিয়েছেন আর বলেছেন বৃষ্টি হবে। হযরত ওমর ফারুক যখন শুনলেন যে আল্লাহর নবী আমাকে সালাম দিয়েছে, সঙ্গে সঙ্গে চোখের পানি বেরিয়ে গেল আর বৃষ্টিও আরম্ভ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটিকে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে সহিহ বলেছেন। তো সহিহ হাদিস থেকে কি প্রমাণিত হলো? সাহাবায়ে কেরামের জামানায় যদি বৃষ্টি বন্ধ হয়ে যেত, কোন মুসিবতে তিনারা লিপ্ত হয়ে যেতেন, আমার আপনার নবীর মাজারে গিয়ে তিনার ওসিলা দিয়ে দোয়া করতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ ওয়ালাদের মাজারে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করা এটা সুন্নাতে সাহাবা, মুস্তাহাব কাজ, নেকির কাজ। ওখানে গিয়ে দোয়া কবুল হয়। কিন্তু সাজদা করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে? মাজারকে নিয়ে ব্যবসা করা যাবে? যাবে না। তাই বিরাদের ইসলাম ফতোয়ায়ে শামী, হানাফি মাযহাবের কিতাব ফতোয়ায়ে শামীর মধ্যে লেখা আছে, আল্লাহ ওয়ালাদের কবরের উপরে, হক্কানি আলিমদের কবরের উপরে, নবী বংশের ব্যক্তিদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা এটা জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এটা যায়। ইমাম বদরুদ্দিন আইনি বলেছেন মাজারের উপরে গুম্বাদ তৈরি করা যায়। ইমাম ইবনে হাজার আসকালানি বলেছেন আল্লাহ ওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা যায়। একাধিক ইমাম, ইমাম মুল্লা আলী কারি বলেছেন জায়েজ, ইমাম সিউতি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন জায়েজ, ইমাম কাসানি রাহমাতুল্লাহ আলাইহি বাদায়ে ও সানায়ে কিতাবের মধ্যে লিখেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ভাই হযরতে সাইয়্যিদনা আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের উপরে মা আয়েশা নিজেই গুম্বদ বানিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলেন? সাহাবা কবর উপরে গুম্বদ বানিয়েছেন। আমার নবী যে হাদিসে বলেছেন যত উঁচু কবর আছে, মূর্তি আছে ভেঙে দাও, ওই কবর কোন মুসলমানের কবর ছিল না, কোন ওলির কবর ছিল না, কোন আলিমের কবর ছিল না, ওই কবর ইহুদিদের ছিল, মুশরিকদের ছিল, মূর্তি পূজারীদের ছিল। তাই আমার নবী ভাঙতে বললেন, কারণ মূর্তি পূজারীদের কবর রাখা চলবে না, ইহুদিদের কবর রাখা চলবে না। এই দুনিয়াতে থাকবে আল্লাহওয়ালাদের মাজার থাকবে, আর কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দারা তাদের ওসিলাতে ফৈজ ও বরকত লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। তাই আপনারা দরবার শরীফ যান কি যান না? যান কি যান না? ওখানে গিয়ে জিয়ারত করেন না? আর কোন কাজ করেন? তাহলে জিয়ারত করাকে কেউ যদি শিরিকের সঙ্গে তুলনা করে, ওর ঈমানেরও তালাক, ওর বউয়েরও তালাক। যেইগুলো মৌলবি জিয়ারতকে শিরিক বলে, ওর ঈমান নাই, বেঈমান হয়ে গেছে। কারণ জিয়ারত করা নবী পাকের সুন্নাত, আর আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা, আল্লাহ মনে করে সাজদা করা শিরিক, আল্লাহর ওলি মনে করে সাজদা করা হারাম, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা চলবে না। বলেন সুবহানাল্লাহ। শাম দেশ এবং ইয়ামান দেশ থেকে কিছু সাহাবায়ে কেরাম গেলেন, দেখছেন যে ইয়ামান দেশের বাদশাকে তার মান্যওয়ালারা সাজদা করছে। তো সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, যদি বাদশাকে সাজদা করা হয় তো আমার নবীর চাইতে বড় বাদশা কে আছে? তো সবচাইতে বেশি সাজদা পাওয়ার অধিকার আমাদের নবী রাখেন। রাসূলুল্লাহ দরবারে এসে বলছেন, হুজুর আপনাকে সাজদা করতে চাই। আমরা শাম দেশে দেখলাম বাদশার মান্যওয়ালারা বাদশাকে সাজদা করছেন। আমার আপনার নবী বলেছিলেন যে আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা হারাম। যদি অনুমতি থাকতো তো সর্বপ্রথম মহিলাদেরকে তাদের স্বামীকে সাজদা করার হুকুম আল্লাহ দিত, কিন্তু আমার শরীয়তে আল্লাহ ছাড়া কাউকে সাজদা চলবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবীকে যদি সাজদা করা না চলে, কোন পীরকে চলবে? কোন ওলিকে চলবে? কোন মাজারে চলবে? আমার নবীর চাইতে বেশি সম্মান কোন পীরের আছে? তাহলে যেই পীর নিজের মুরিদকে সাজদা করায় ও জালি পীর।
আর যেই পীর নিজের মুরিদকে নমাজি বানায় ও আসল পীর। যেই পীর নিজের মুরিদকে হারাম থেকে হালালের দিকে নিয়ে যায় সে হচ্ছে আসল পীর। যেই পীর নিজের মুরিদকে হারাম থেকে বাঁচার কথা বলে সেই হচ্ছে আসল পীর। যেই পীর নিজের মুরিদকে নমাজের কথা বলে সেই হচ্ছে আসল পীর। আর কিছু পীর পেট মোটা করে পাও বাড়িয়ে দিয়েছে, আই বেটা পায়ে সাজদা করার যা, ও কি আসল পীর হতে পারে? ও হচ্ছে জালি পীর। তো জালির কারণে আসলকে খারাপ বলা যাবে? তো আমরা জালিকে মানি না আসলকে মানি? তাহলে আসলকে মানতে হবে কি হবে না? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। আব্বা জানেরা একটু আগে যাই শুনেন, এখন বর্তমান জামানাতে ফিতনার জামানা। অনেক কেউ মানুষকে বুঝাতে চায় যে পীর মানা চলবে না, বলে কি বলে না? আমি মিথ্যা বলছি বাবজি? কিন্তু আমি আলহামদুলিল্লাহ নিজে পীরের মুরিদ। তাই কেউ যখন বলে যে পীরি মুরিদি ইসলামে নাই, আমার গায়ে কিন্তু আগুন লেগে যায় যে এত বড় মিথ্যা কথা কাটমনসি কি করে বলতে পারে? ইসলামে পীরি মুরিদ নাই, এই কথাটা সত্য না মিথ্যা? তাহলে যেই মৌলবি স্টেজে বসে মিথ্যা কথা বলছে, জাতির ঈমান ওর থেকে রক্ষিত থাকবে? ঈমানটা বেঁচে থাকবে না ধ্বংস করবে? ধ্বংস হয়ে যাবে। তাই ওই কাটমনসিদের বক্তব্য শোনা চলবে? চলবে না। বক্তব্য কার শুনতে হবে? আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম উলামাদের বক্তব্য শুনতে হবে। যারা সব সময় বলে পীর মানা হারাম, মাজার ভেঙে দিতে হবে, অমুক করতে হবে, নবী মাটির তৈরি, নবী আমাদের মতন মানুষ, ওদের বক্তব্য শোনা চলবে না। বক্তব্য শুনতে হবে কার? যারা আল্লাহর পক্ষে, রাসূলুল্লাহর পক্ষে, আল্লাহ ওয়ালাদের পক্ষে। আর যারা আল্লাহ ওয়ালাদের পক্ষের লোক তারাই হচ্ছে আল্লাহর লোক। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনাদেরকে আমি কয়েকটি উদাহরণ দিব, বাবজি দলিল সুদ্ধা দিচ্ছি শুনেন। আপনারা কোরআন পাক পড়েন তো, দেখবেন পবিত্র কোরআন সূরাতুল ফাতাহর 10 নম্বর আয়াত, সূরা ফাতাহর 10 নম্বর আয়াতের মধ্যে আছে আমার নবী নিজেই মুরিদ করতেন। কি করতেন? নিজেই বাইত করতেন। সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াতে আছে সাহাবাগণের স্ত্রীগণকে আমার আল্লাহ নবী পাককে বাইত করার অনুমতি দিলেন, তো আমার নবী পর্দার আড়াল থেকে তাদেরকে বাইত করলেন। সুবহানাল্লাহ বলবেন না? বর্তমান জামানায় কিছু ডিজিটাল মূর্খ বেরিয়েছে, নাম দিয়েছে পীর, আর মহিলাদের হাত ধরে বাইত করে। ও পীর, মহিলাদের হাতে হাত রাখা চলবে? জায়েজ না হারাম? হারাম। তাই ওই পীর থেকে বাঁচতে হবে। পানি পিও ছানকে, পীর পাকড়ো পেহচানকে। পীর মানা হারাম এই কথা কেউ বলতে পারবে না। যারা বলে ওই কাঠমুন্সিদের ঈমান নাই, আমার নবী নিজেই পীর মুরিদি করেছেন। সূরা ফাতাহর 10 নম্বর আয়াত, সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত। আমার আপনার নবীর পর সাইয়্যিদনা আবু বকর সিদ্দিকের হাতে সাহাবায়ে কেরাম বাইত হয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না? তিনার পরে হযরত উমরের হাতে, তিনার পরে উসমানে গনির হাতে, তিনার পরে হযরতে আলীর হাতে, তারপরে কারবালার ইমামে হুসাইন। আমার ইমামে হুসাইন যখন মদিনার মাটিতে ছিলেন, আরবের মাটিতে, কুফা থেকে চিঠি পাঠানো হলো, শত শত চিঠি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি আসেন, এসে আমাদেরকে বাইত করেন। কোথায় থেকে চিঠি এসেছিল? কুফা থেকে, যে আমরা আপনার হাতে বাইত হব, মুরিদ হব। তো কি বুঝতে পারলেন? তারিখে দামিশক কিতাব পড়েন, আরো অনেক তারিখের কিতাবের মধ্যে লেখা আছে, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাজারো চিঠি পাঠিয়ে, শত শত চিঠি পাঠিয়ে ডাকলেন কুফাবাসীরা যে আপনার হাতে আমরা বাইত হব। তো এর মানে কি বুঝা গেল? ইমামে হুসেন বাইত করতেন। সুবহানাল্লাহ বলবেন না? ইমামে হুসেন বাইত করতেন। ইমামে হুসেনের পর ইমাম জাইনুল আবেদিন বাইত করেছেন, তিনার পর ইমাম মুসা কাজিম, ইমাম জাফর সাদিক। তাই আমাদের মাযহাবের ইমাম ইমামে আযম আবু হানিফা ইমামুল আইমা কাশফুল গুম্মা রাহমাতুল্লাহ আলাইহি নিজেই পীরের হাতে মুরিদ হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইমামে আযম আবু হানিফা নিজের মুর্শিদ হিসাবে কাকে মানতেন জানেন? নিজের পীর হিসাবে কাকে মানতেন? ইমাম জাফর সাদিক রাহমাতুল্লাহ আলাইহিকে তিনি নিজের পীর বানিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমামে আযম আবু হানিফা পীর মেনেছেন, ইমামে হুসেন নিজেই পীরি মুরিদি করেছেন, হযরতে আলী নিজেই পীরি মুরিদি করেছেন, আমার নবী নিজেই পীরি মুরিদি করেছেন। এখন যদি কেউ পীরি মুরিদিকে হারাম বলে, তো নবী এবং সাহাবার ইসলাম প্রচার করলো না ইহুদির ইসলাম? ইহুদির প্রচার করলো, সাহাবার করলো না। ও সাহাবার ইসলামকে মিটাইতে চায়, আহলে বাইতের ইসলামকে মিটাইতে চায়, রাসূল পাকের ইসলামকে মিটাইতে চায়। তাই বিরাদার ইসলাম, আপনাদেরকে আমি বলে দিতে চাই, আমাদের মাযহাবের ইমাম ও পীরের মুরিদ আর পীরে পীরা, মীরে মীরা, রওশন জামির, মাহবুবে সুবহানি, কুতবে রব্বানি, শেখ বড় পীর আব্দুল কাদের জিলানী, গৌসে আযম রাহমাতুল্লাহ আলাইহি, যিনি সকল ওলিদের সরদার, সেই গৌসে পাক রাহমাতুল্লাহ আলাইহি নিজেই পীরের মুরিদ। তিনার পীরের নাম হলো আবু সাইদ মাখজুমি রাহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলেন তো আব্বা জানেরা, ইমামে আযম আবু হানিফা শরীয়ত বেশি বুঝতেন না আজকের কাঠমুন্সিরা শরীয়ত বেশি বুঝে? কথা বলতে হবে। ইমামে আযম আবু হানিফা শরীয়ত বেশি বুঝতেন না আজকের কাঠমুন্সিরা বেশি বুঝে? বড় পীর আব্দুল কাদের জিলানীর মতন আজকে কেউ শরীয়তকে বুঝে? ইমামে হুসেনের মতন ইসলাম কেউ বুঝতে পারে?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন কোরআন হাদিস কেউ বুঝতে পারে? আমার নবী বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। তো যেই আলীকে আমার নবী জ্ঞানের শহরের দরজা বলেছেন, সেই আলীর চাইতে বেশি শরীয়ত কেউ বুঝতে পারে? তো ইমাম আলী মাকাম, ইমাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম জাফর সাদিক, ইমাম আযম আবু হানিফা, বড় পীর আব্দুল কাদের জিলানী, সবাই পীর মেনেছেন, পীরি মুরিদি করেছেন। তো বুঝা গেল হক্কানি পীরি মুরিদি যারা করে তারাই নবীর পথে, সাহাবার পথে, আহলে বাইতের পথে, তাবেঈনের পথে, গাউস কুতুব আবদালের পথে। যারা পীরি মুরিদিকে হারাম বলে তারা নবীর পথ ছেড়ে দিয়েছে, সাহাবার পথ ছেড়ে দিয়েছে, আহলে বাইতের পথ ছেড়ে দিয়েছে। তারা নতুন একটা ইসলাম বানাইতে চায়, কিন্তু এই জমিনের মাটিতে উলামা আহলে সুন্নাত ওয়াল জামাত যতদিন আছে নতুন ইসলাম কায়েম হবে না, মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া ইসলাম কায়েম হবে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।